আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sumaiya recipe Bangla. সবাইকে স্বাগত জানিয়ে ফিরে এলাম আবারও নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে একটি সবজি রেসিপি তৈরি করে দেখাবো। বিয়েবাড়িতে যে সবজি তৈরি করা হয়, অনেক সময় আমাদের এই সবজিটা অনেকের কাছে খেতে ভালো লাগে না, তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন ধাঁচে সবজি রেসিপি। আশা করছি আজকের এই সবজি রেসিপি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই সবজি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এখন আমরা কিচেনে চলে যাব।
সেদ্ধ করার জন্য প্রথমে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটতে দিয়েছি। এখানে দিয়েছি গাজর। গাজরটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োর টুকরো। সেম পদ্ধতিতে আমি মিষ্টি কুমড়োর টুকরোগুলো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বরবটির টুকরো। নিয়েছি পেঁপের টুকরো। মিষ্টি কুমড়ার সাইজে আমি পেঁপের টুকরোগুলো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁপের টুকরোগুলো। এখন এই সবজিটাকে আমরা হাফ সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিতে হবে। এই সবজিটাকে আমাদের হাফ সেদ্ধ করে, তো দেখুন এদিকে আমাদের সবজিটা ফুটতে শুরু করেছে। আর সবজির যে অবশিষ্টাংশ পানিটুকু থাকবে, এই পানিটা আমরা ফেলে দেব না, কারণ সবজির যে ভিটামিন এই পানিতেই কিন্তু চলে গিয়েছে। এই পানিটাও আমরা সবজির কাজে ব্যবহার করব। 5 মিনিট রান্না করে নেব। দেখুন আমাদের সবজিটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এই সবজিটাকে আমি সেকে নেব। যেটাকে আমি সেকে নিচ্ছি। সবজির যে অবশিষ্টাংশ পানিটুকু রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আছে। এখন এই গুঁড়া দুধটাকে পানির সাথে মিক্স করে নিচ্ছি।
চুলায় আমি একটি পাইপেন বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি গলানো ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার কিংবা রান্নার তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়েছি আস্ত দারচিনি, তেজপাতা, এলাচ। এলাচ দারচিনিটাকে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। তো এদিকে যেহেতু আমাদের আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস টুকরোগুলো আমি ছোট ছোট লম্বা টুকরো করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এটাকে আমরা একটু ভেজে দেব। কিছুটা ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি টক দই। এখন এতে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে ফিশ সস দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরো। এই পেঁয়াজটা আমি একটু ফালি করে নিয়েছি। এটা সেদ্ধ হওয়ার পর এমনিতে লেয়ারগুলো ছুটে যাবে। এখন আমরা আরও 2 থেকে 3 মিনিট এই মশলাটা ভেজে নেব। আর এই মাংসের টুকরোগুলো এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। তো এদিকে আমাদের সবজির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। সবজির কালার একদমই চেঞ্জ হয়নি। তো এদিকে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়।
এদিকে আমাদের সবজিটা 2 মিনিট রান্না হয়ে গিয়েছে। এখন এতে অ্যাড করে দেব সবজি থেকে যে পানিটা আমরা রেখেছি, সবজির অবশিষ্টাংশ পানিটুকু, সবজির যে পানিটুকু তো এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি সবটুকু দিয়েছি। হালকা একটু নাড়িয়ে দিচ্ছি। তা আপনারাও চেষ্টা করবেন সবজির পানিটুকু না ফেলে দিয়ে এইভাবে আমি যেভাবে রান্না করেছি সবজিটাকে এভাবে রান্না করার জন্য। এখন আমাদের সবজি ফুটে উঠেছে, এখন আমি আবারও নাড়িয়ে দিচ্ছি। এই সবজিটাকে আপনারা এভাবে রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন কতটা সুস্বাদু। বাসায় একবার হলেও আপনারা এই সবজিটা রান্না করে খাবেন। অ্যাড করে দিচ্ছি 4-5টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি কেটে দিচ্ছি না, যেহেতু এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেয়ে থাকে। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি, যেহেতু এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আরও 5 মিনিট এই সবজিটা আমরা রান্না করে নেব। চিনির পরিমাণটা আপনারা 1 চামচ পরিমাণে দিবেন, এতে করে স্বাদের ব্যালেন্স হবে। তো দেখুন আমাদের সবজি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। খুবই সহজে আপনারা এই সবজিটা রান্না করে নিতে পারবেন। এখন এই সবজিটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখুন সবজিটাকে আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এই সবজিটা আপনারা এভাবে তৈরি করলে বুঝতে পারবেন। এখন উপর থেকে গার্নিশ করে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে। খুবই অল্প সময়ে এই সবজিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই সবজিটা আমি একটু ভিন্ন টাইপে তৈরি করেছি। আশা করছি আজকের এই সবজি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এই সবজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে সবজি তৈরি করলে যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা খুবই প্রশংসা পাবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী রেসিপি তৈরি করতে। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।